সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের যাত্রায়। আজকে আমরা এসেছি দ্বিতীয় তিস্তা সেতু, যেটি গাইবান্ধা, সুন্দরগঞ্জ এবং কুড়িগ্রামের চিলমারী উপজেলাকে একত্রিত করেছে। তিস্তা পাড়ের এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের একটি আকাঙ্ক্ষা ছিল এদিক দিয়ে একটি সেতু নির্মিত হবে এবং লাঘব হবে এই অঞ্চলের মানুষের দুঃখ কষ্ট। এরই ধারাবাহিকতায় ২০০০ সাল থেকে অবসরপ্রাপ্ত শিক্ষক শরীয়তুল্লাহ মাস্টার, যিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তার নেতৃত্বে একটি সেতু নির্মাণের জন্য আন্দোলন সংগ্রাম করে এসেছে এই অঞ্চলের মানুষ। অবশেষে ২০২০ সালে নির্মাণ কাজ শুরু হয়ে ২০২৫-এ এসে প্রায় ৯৯% কাজ সম্পন্ন হয়েছে। সেতুটির দৈর্ঘ্য ১৪৯০ মিটার, এ ৩০টি পিলার ও ২৮টি স্প্যান রয়েছে। এর নির্মাণ খরচ ধরা হয়েছে ৭৩০.৮৫ কোটি টাকা। এতে রয়েছে সেতু, সংযোগ রাস্তা, নদী শাসন, জমি অধিগ্রহণ সহ বিভিন্ন কাজ। অর্থায়ন এসেছে বাংলাদেশ সরকার ও সৌদি ডেভেলপমেন্ট ফান্ড থেকে। একটি সেতু পরিবর্তন করে দিতে পারে এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক প্রেক্ষাপট। এই সেতুটি নির্মাণের ফলে কুড়িগ্রাম থেকে ঢাকার দূরত্ব ১৩৫ কিলোমিটার কমবে। এরই সাথে সহজ হবে যোগাযোগ ব্যবস্থা, নদী পাড়ের মানুষের ভাগ্য পরিবর্তন হবে, তৈরি হবে কর্মসংস্থান, কৃষিসহ অন্যান্য খাতে খুলবে অবারিত সম্ভাবনার দুয়ার। এ অঞ্চলের মানুষের প্রাণের দাবি যে এই সেতুটির নামকরণ করা হবে মুক্তিযোদ্ধা শরীয়তুল্লাহ মাস্টারের নামানুসারে, যিনি এই সেতুর মূল স্বপ্নদ্রষ্টা, নেতৃত্বদানকারী। নির্মাণ কাজে ধীরগতি, সংযোগ সড়ক এখনও সম্পূর্ণ না হওয়া এবং অন্যান্য বেশ কিছু বিষয়ে এলাকাবাসীর একটু আক্ষেপ থাকলেও তারা অত্যন্ত আনন্দিত যে তাদের স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। সহজ হচ্ছে তাদের যোগাযোগ ব্যবস্থা এবং উন্নয়ন হবে এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক অবস্থার।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাত্রার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।